আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে সঠিক নিয়মে রিসেলিং করে টাকা ইনকাম করা যায়। যারা লাইভগুড থেকে রিসেলিং করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো রিসেলিং করার জন্য আপনাকে সর্বপ্রথম রিসেলিংয়ে ক্লিক করতে হবে। এখানে দেখেন যে রিসেলিং নামে একটা লেখা আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। এখন আপনি লাইভগুডে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনার যা যা প্রয়োজন আপনার প্রয়োজন থেকে বেশি আছে। এখানে আপনি মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক ইত্যাদি ধরনের প্রোডাক্ট পণ্য এখানে আছে, ঠিক আছে। আপনি আপনার মন মতো যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারেন। তো আমি এখানে একটি ছেলের পোশাক নিয়ে মার্কেটিং করব। এখানে অনেকগুলো পোশাক আছে, তো আমি এখানে এই শার্টটা সিলেক্ট করি। এখানে আপনাকে সর্বপ্রথম এটা ডাউনলোড করতে হবে। এখানে দেখেন যে উপরে একটি ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে দুইটা পিক আছে, দুইটাই আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আমার দুইটা ছবি ডাউনলোড হয়ে গেছে। তো আমি আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর দেখেন আমার কিন্তু এখানে দুইটা ছবি ডাউনলোড হয়ে গেছে। তো এরপর আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডান সাইডে একটি থ্রি ডট আইকন থাকবে, ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর নিচে বাম পাশে দেখেন যে মার্কেট প্লেস নামে একটা লেখা আছে, মার্কেট প্লেসে আপনাকে ক্লিক করতে হবে। মার্কেট প্লেসে ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন আছে। এখানে সর্বপ্রথম দুইটা অপশনের মধ্যে একটা হচ্ছে সেল, একটা হচ্ছে ক্যাটারিটর, ঠিক আছে। তো আমাদের এখানে কোনো কাজ নেই, আমরা সরাসরি সেলে যাব। সেলে আসার পর এখানে তিনটা অপশন শো করতেছে। যেহেতু আমরা কোনো পণ্য সেল দেব, সেক্ষেত্রে আমাদের আইটেমে ক্লিক করতে হবে। আইটেমে ক্লিক করার পর অ্যাড ফটোতে ক্লিক করবেন। আমরা যে দুইটা ছবি ডাউনলোড করলাম, এই দুইটা ছবি সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করব। টাইটেলের উপর আমরা আবার লাইভ গুটে চলে আসবো। টাইটেল এখানে আমরা ই করব, কপি করব। টাইটেল হচ্ছে ফুল শিফট শার্ট, একটা টাইটেল কপি করে দেব। টাইটেল কপি করার পর ক্যাটাগরি হচ্ছে মেন্স ক্লোথিং শো, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্ডিশন হবে নিউ এবং প্রাইস। এখন আপনি আপনার মন ইচ্ছা মতো যে কোনো একটা প্রাইস দিতে পারেন এখানে। যেহেতু মার্কেট প্লেসে আপনার অনেকে যত কম রেট দেবেন তত আপনাকে কাস্টমার বেশি নক দিবে, ঠিক আছে। তো আমি এখানে 100 টাকা দিলাম, ঠিক আছে, 100 টাকা দিলাম। এখানে ডিসক্রিপশন, আবার লাইভ গুটে চলে আসবেন। লাইভ গুটে আসার পর এই যে এই ডিসক্রিপশনটা যে দেখতেছেন এটা কপি করবেন। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে নেওয়ার পর এখানে আপনি একবার চেক করবেন সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। আমার এখানে সব কিছু ঠিকঠাক মতো আছে। তো আমি এখানে আপনার আর কোনো কাজ নেই, তো আপনি এখানে সরাসরি পাবলিশ করে দেবেন। পাবলিশ হয়ে যাওয়ার পর যখন কোনো কাস্টমার আপনাকে নক দেবে এবং যখন কোনো কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্টটি নিতে চাইবেন, তখন আপনি তার কাছে কী কী নেবেন আমি সেটা বলতেছি। আমার কিন্তু এটা পাবলিশ হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এটা পাবলিশ হয়ে গেছে। এখন কিন্তু যদি কোনো কাস্টমার নিতে চায় সে কিন্তু আমাকে মেসেজ করতে পারবে। এখানে অর্ডার নেওয়ার জন্য আপনাকে কী কী নিতে হবে, অর্ডার নামে ক্লিক করবেন, সরি আপনাকে অর্ডার দেওয়ার জন্য এখানে সর্বপ্রথম সাইজ ক্লিক করতে হবে। সাইজটা সিলেক্ট করার পরে এখানে অর্ডারে ক্লিক করবেন। অর্ডারে ক্লিক করার পর আপনি এখান থেকে কী রকম রেট আপনি নিতে পারবেন। এখানে অ্যাডমিন রেট হচ্ছে আপনার 546 টাকা। আপনি যদি এখানে 650 টাকা বিক্রি করেন আপনার 104 টাকা প্রফিট থাকতেছে। আপনি সর্বোচ্চ 750 টাকা পর্যন্ত সেল দিতে পারবেন, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা, আপনি কত টাকা পর্যন্ত দিবেন আর কি, সেল দিবেন। তো আমি এখানে 700 টাকা সিলেক্ট যদি করি তাহলে এখানে কাস্টমারের কাস্টমারের নাম, তারপরে কাস্টমার মোবাইল নাম্বার, কাস্টমার জেলা, কাস্টমার কোন জেলা থেকে অর্ডার দিতেছে এবং কাস্টমারের নির্বাচন, উপজেলা নির্বাচন করুন, কাস্টমার উপজেলা এবং ডেলিভারি ঠিকানা, কাস্টমার কোন জায়গা থেকে ডেলিভারিটা নিতে চায় তার ঠিকানা অবশ্যই নেবেন। এবং এখানে অতিরিক্ত কিছু যদি লেখার থাকে তাহলে লিখবেন কাস্টমারকে জানানোর জন্য। এবং এখানে কিন্তু সকল প্রোডাক্ট চার্জ হচ্ছে 130 টাকা, ঠিক আছে? আপনি তার কাছ থেকে 130 টাকা ডেলিভারি চার্জ নিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা নতুন আছেন লাইভগুডের কাজ করতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লাইভগুডের লিঙ্ক এবং রেফার কোড দেওয়া থাকবে। অবশ্যই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে আমার সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। এবং যে কোনো প্রয়োজনে আমার কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।